আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আচ্ছা, আপনার না একটা ছেলে আছে? হ্যাঁ আছে, যেহেতু অনেক বড় হয়েছে, তার তো এখন নামাজের বয়স হয়েছে, আপনি তাকে নামাজের জন্য ডাকেন না কেন? ওর তো এখন পড়তি বয়স, বুঝেন না, এখন সে ঘুমায়, আমি ডাকলেও সে ঘুম থেকে উঠে না। ও আচ্ছা, আমি শুনেছি আজকে আপনার ছেলের খাটের নিচে তার কিছু দুষ্টু বন্ধুরা তার খাটের নিচে কিন্তু বোম রেখেছে, সেটা আমি আসার সময় শুনেছি। আপনি আপনার ছেলের খাটের নিচে গিয়ে চেক করুন তো, তার খাটের নিচে কি বোম আছে? কি আপনি কার কাছ থেকে শুনছেন? আচ্ছা হুজুর, আমি এখন গিয়ে দেখছি তার খাটের নিচে কি আসলে বোম আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, যান। ঘুম থেকে উঠে, ঘুম থেকে নাম তাড়াতাড়ি, তোর খাটের নিচে বোম। সুফিয়ান তাড়াতাড়ি নাম, তোর খাটের নিচে বোম। একটু দেখ, ভালো করে দেখ বোম আছে কিনা, দেখ বোম আছে
না।
ভালো করে দেখ, হুজুর বলছে, হুজুরও শুনছে। বোম নাই? দাঁড়া, হুজুর আজকে মিথ্যা কথা বলছে, আজকে হুজুরকে কি আমি ধরবো, দাঁড়া। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আমি আজকে হুজুরকে গিয়ে ধরছি। হুজুর, আপনি যে আমার সাথে মিথ্যা কথা বললেন, আমার ছেলের খাটের নিচে তো কোনো বোম নেই। হ্যাঁ, আমি মিথ্যা বলেছি। আমি যদি এই মিথ্যা কথাটা না বলতাম তাহলে আপনি আপনার সন্তানকে গিয়ে ঘুম থেকে জাগাতেন না। এবার আপনি একটু চিন্তা করেন সেলিম সাহেব, আপনি দুনিয়ার একটু সামান্য আরামের জন্য আপনার ছেলেকে ঘুমোতে দিচ্ছেন, কিন্তু আপনি কি চিন্তা করেছেন আপনার জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে? আপনার ছেলে যখন জাহান্নামে যাবে তখন আপনার ছেলে বলবে আমি আমার বাপের আহ উপর দিয়ে জান্নাতে যাব, কারণ আমার বাপ আমাকে যখন তিনি ফজরের নামাজে যেতেন আমাকে ডাক দিতেন না, তিনি নিজে নিজেই নামাজে চলে যেতেন, আমাকে তিনি ডাকেননি, এজন্য আমি ফজরের নামাজ পড়তে পারিনি। তখন ওই ছেলে, আপনি যদি জান্নাতি হন তাহলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, তখন আপনার কেমন লাগবে? দুনিয়াতে সামান্য একটু ঘুমের জন্য আপনি আপনার ছেলেকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছেন, আর অথচ সামান্য একটি বোমের ভয়ে আপনি আপনার ছেলেকে জাগিয়ে দিলেন। আপনি কেমন মুসলমান সলিম সাহেব, আপনি নিজেই চিন্তা করুন। হ্যাঁ হুজুর, আমার আমি ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি সত্যি মুমিন হতে পারিনি। আমি আমার সামান্য ছেলে একটু কষ্ট হবে তাই তাকে আমি ঘুম থেকে জাগ্রত করিনি, এজন্য তো আমি জাহান্নামের আগুন ভোগ করব, আর সেও জাহান্নামে যাবে। সামান্য একটু দুনিয়ার কষ্টের জন্য বুঝি আমরা জাহান্নামে যাব, আমি এত ইবাদত করেও। হুজুর, আমি কথা দিচ্ছি, আমি আগামীকাল ফজর থেকে আমার ছেলেকে জামাতে নিয়ে আসবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমার ছেলেকে আমি মসজিদে নিয়ে আসবো ইনশাল্লাহ।